অগ্নিগর্ভ Bangladesh, আর এরই মধ্যে Bangladesh ছেড়ে পালানোর চেষ্টা করলেন Bangladesh এরই এক মন্ত্রী, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন Junaid Ahmed Palak, কিন্তু পালানোর আগেই তাকে আটকে দেওয়া হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশ ছাড়ার চেষ্টা করছিলেন তথ্য প্রযুক্তি মন্ত্রী পলক, কিন্তু তাকে আটকে দেওয়া হয়। বিমানবন্দরে আটক হয়েছেন Junaid Ahmed Palak. সব্যসাচী চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচী, কি খবর পাচ্ছ?
দেখো, টেলিকম এবং IT ministry, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak, তাকে আটক করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি দেশ ছাড়ার চেষ্টা করছিলেন। সেই সময় শাহজালাল বিমানবন্দর থেকে পলককে প্রথমে আটক করা হয় এবং সেই সময় তিনি কোথায় যাচ্ছিলেন তা নিয়ে একটা মন্তব্য রয়েছে। কেউ বলছিলেন তিনি ভারতে আসছিলেন, কেউ বলছিলেন তিনি নেপালে আসছিলেন। ফলে সব মিলিয়ে একটা কোথায় যাচ্ছিলেন, দেশ ছাড়ার চেষ্টা করছিলেন তিনি। প্রসঙ্গত জানিয়ে রাখি, যখন Bangladesh এ নেট ব্যান করা হয়েছিল, বিভিন্ন ফেসবুক সোশ্যাল অ্যাকাউন্টে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তখন এই পলক কঠোর সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে। সেই পলককে আটক করা হয়। এইবারে কি হবে তার ভবিষ্যৎ তা নিয়ে এখনো জল্পনা রয়েছে। তার কি তার কি সাজা হবে নাকি কি হবে সেইটা নিয়ে এখনো পর্যন্ত জল্পনা রয়েছে। বলে খুব স্বাভাবিকভাবেই যে মন্ত্রীরা এখনো পর্যন্ত দেশ ছাড়তে পারেননি বা আওয়ামী লীগের যেসব নেতারা রয়েছেন, স্বাভাবিকভাবেই তারা দেশে আতঙ্কেতে আতঙ্কে রয়েছেন এবং তার অবস্থান নিয়ে এখন নানান রকম গুঞ্জন ছড়িয়েছে, কোথায় কি কোথায় যাচ্ছিলেন তিনি এবং আরো যেসব মন্ত্রীরা রয়েছেন তারা কোথায় রয়েছেন তা নিয়েও কিন্তু এখনো একটা বিভ্রান্তি ছড়িয়েছে। শুভ।
ধন্যবাদ সব্যসাচী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।